এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, স্তব্ধ ফেসবুক, বেশ কিছুক্ষণ ধরে অচল ফেসবুক, ইনস্টাগ্রাম। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, স্তব্ধ ফেসবুক এবং ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে trending Facebook down, Instagram down. Abir Ghoshal রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। আমি ঠিক কতক্ষণ ধরে ফেসবুক স্তব্ধ, ইনস্টাগ্রাম স্তব্ধ, কি জানা যাচ্ছে?
দেখো, ফেসবুক তো প্রায় 1.5 ঘন্টার মতো কাছাকাছি সময় হয়ে গেল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সে খবর আসছে যে পুরোপুরিভাবে ফেসবুক বন্ধ, এবং এমনকি অনেক জায়গাতেই অনেক যারা গ্রাহক রয়েছেন, ফেসবুক যারা ব্যবহারকারী রয়েছেন, তারা লগ আউট পর্যন্ত করতে পারছেন না। ফেসবুকের কোনো সমস্যা হলে বোঝা যায় যেটা downdetector facebook.com যেটি রয়েছে, সেখানেও দেখা যাচ্ছে যে তাদের তরফ থেকেও সুনির্দিষ্টভাবে কোনো তথ্য দিতে পারা যায়নি। মেটা যারা ফেসবুক এই মুহূর্তে চালান তাদের তরফ থেকেও জানানো হয়েছে অফিসিয়াল বিবৃতিতে যে তাদের যে একটা সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার প্রেক্ষিতে তারা কাজ করছেন। তবে টুইটার বা এক্স হ্যান্ডেল সেটিভাবে কাজ করছে। ইনস্টাগ্রামের ক্ষেত্রে যে অভিযোগ আসছে সেটা হচ্ছে ইনস্টাগ্রামের যে ফিড, সেই ফিড কোনোভাবে রিফ্রেশ হচ্ছে না এবং 2024-এ যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে অবহিত তারাও বলছেন যে এই ধরনের সমস্যা সব থেকে বড় আকার আজকে প্রথম দিন ধারণ করলো। যে দুটো কারণের কথা তারা মনে করছেন, এক সেটা হচ্ছে যে ফেসবুক যারা ব্যবহারকারীর সংখ্যা প্রচুর রকমের বেড়ে গিয়েছে, বহু ক্ষেত্রে ফেসবুকের এই ব্যবহারকারীদের জন্য যে সফটওয়্যার বাগ থাকে সেখানে কোনো ধরনের প্রযুক্তিগত বদল আনা হতে পারে, সেই ধরনের কোনো বদল করতে গিয়ে এই ঘটনা ঘটে থাকতে পারে। দ্বিতীয়